ফেব্রুয়ারির নির্বাচন ব্যাহতের ষড়যন্ত্র দেখছে বিএনপি। প্রাথমিকে ফের বৃত্তি পরীক্ষা চালু। ইরানে ফের হামলার পরিকল্পনা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ব্যাহত করতে ষড়যন্ত্র হচ্ছে বলে মনে করছে বিএনপি। দলটি আরও মনে করছে, এর অংশ হিসেবে পরিকল্পিতভাবে একটি মহল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। এ অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। বুধবার রাতে গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি উঠে আসে। এছাড়া সংস্কার নিয়েও বৈঠকে আলোচনা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে দেশের চলমান পরিস্থিতি, বিশেষ করে বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশের উদ্দেশ্য, আওয়ামী লীগের হামলা, সংঘর্ষে হতাহত, সেনাবাহিনীর ইতিবাচক ভূমিকা প্রভৃতি নিয়ে আলোচনা হয়। পাশাপাশি আলোচনা হয় সম্প্রতি রাজধানীর মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ড, কয়েকটি রাজনৈতিক দলের শিষ্টাচার বর্জিত বক্তব্য ও স্লোগান এবং অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি আগামী নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও। বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত গণমাধ্যমে জানানো হয়। দীর্ঘদিন পর আবার চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকেই ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষে পৃথকভাবে এই পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ধারাবাহিকতায় বৃত্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার বিষয় প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2025 সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23 ও 24 ডিসেম্বর। পরীক্ষা নেওয়া হবে বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান। এই চারটি বিষয়ে প্রতিটি বিষয়ে পূর্ণমান থাকবে 100 এবং সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। 2019 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা চালু হওয়ার পর থেকে প্রাথমিকে বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল। 2022 সালে এটি ফের চালু করার সিদ্ধান্ত নেওয়া হলেও তা চালু হয়নি। তবে বিকল্প হিসাবে তখন বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষার্থীদের দেওয়া হয় মেধাবৃত্তি। এছাড়া দরিদ্র শিক্ষার্থীদের জন্য চালু রাখা হয়েছে উপবৃত্তি। দীর্ঘদিন পর অন্তর্বর্তী সরকার এই বৃত্তি পরীক্ষা ফের চালু করতে যাচ্ছে।